বাংলাদেশের প্রায় বিয়াল্লিশ জন মানুষের মতন ছিল একটা বোর্ডে, তারা ইতালি আসতে গিয়ে মারা গেছে। আর কে না ভাই ভালো থাকতে চায়, পাগল হতো নিজের সুখ চায়, সুখ চায় না, ঢাইকা গেছে বালি দিয়া। এই সাগর তো ভাই নদী না ভাই, এটা তো ভাই পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী না, এটা পুরুষ মানুষের বুকের ভিতরে ভাই কলিজা অটো ভাই জন্ম হয়ে যায়, যার না থাকে তারও জন্ম। নিজের জন্য কিছু করে না ভাই। কেউ কেউ ভাই তাদের শখের নারীর জন্য, কেউ কেউ তাদের ছেলে মেয়ে বাচ্চাদের জন্য, কেউ কেউ তাদের বাবা মার সুখের। আহটের যেরকম বাড়িগুলো আমরা দেখে থাকি, আহটের ভয়ঙ্কর ভুতুরে, এখানে মানুষজন না থাকলে থাকাই দুষ্কর। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? গাইস ভেরি ইন্টারেস্টিং because আজকে হচ্ছে যাচ্ছি পোর্তো ভেনেরি। আর আগে একবার আপনারা পোর্তো ভেনেরি ফুল ব্লগটা দেখতে পেয়েছিলেন, তো আজকে আবার যাচ্ছি। তো আজকে একটা কারণে যাচ্ছি, উদ্দেশ্য, তো সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকুন, দেখবেন হয়তো সামনে। আর ভিডিওটা দেখতে থাকুন আর সাথেই থাকুন। যাই চলেন যাওয়া যাচ্ছে। তো গাইস তারপর ফার্স্টেই চলে আসলাম বাসে, আর এখান থেকে কিন্তু যেতে তিরিশ মিনিটের মতন সময় লাগবে, বেশি সময় লাগবে না। আর আজকের ভিডিওটা যতটা পারি কম করার চেষ্টা করব, বেশি বড় হবে না আশা করি। তো তারপর দেখতেই পেলেন গাইস চলে আসছে এখন কিন্তু পোর্তো ভেনেরি। এখান থেকে কিন্তু অস্থির ভিউ দেখা যায়, সত্যি বলতে জায়গাটা কিন্তু আসলে সুন্দর। গাইস ফার্স্টে বললাম যে ভিডিওটা কিন্তু বড় হবে না বেশি, তার জন্য আজকে সব কিছু ডিটেলস খুঁটিনাটি দেই নাই ভিডিওতে। তো গাইস এখন চলে আসলাম সেই গির্জাটার সামনে, পুরনো ঐতিহাসিক। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, আর যার জন্য দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর আজকে মানুষের আনাগোনাও ভালোই দেখা যাচ্ছে। শীতের সময় কিন্তু মানুষের চলাফেরা দেখা যায় না বললেই চলে। আগের বার যখন আমরা আসছিলাম তখনও কিন্তু মানুষের চলাফেরা সেরকম ছিল না, কিন্তু আজকে ভালোই ওয়েদার কন্ডিশন ভালো, যার জন্য আজকে হচ্ছে মানুষের চলাচল দেখা যাচ্ছে, ভালোই লাগছে। গাইস আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো একটা আহটের, যেরকম বাড়িগুলো আমরা দেখে থাকি আহটের ভয়ঙ্কর ভুতুরে বাড়ি, সেরকম, তাই না? অনেকটা পুরনো। আসলে এটা দেখলাম আর সেরকম একটা অনুভূতি ফিল হয় যে ভুতুরে, অনেক ভুতুরে একটা বাড়ি আর কি। মানুষজন না থাকলে পুরা ভয়ঙ্কর, এখানে মানুষজন না থাকলে থাকাই দুষ্কর। কোটি টাকার ভিউ গাইস, দেখতেই পাচ্ছেন এখান থেকে ভিউটা দেখতে কিন্তু জোস জোস। সাগরে আসলে মন ভালো হবে, এটাই স্বাভাবিক। গাইস চলে আসলাম কিন্তু উপরে সেই পোর্তো ভেনেরির ঐতিহাসিক সেই জায়গাটায়। দেখেন এখান থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। মানে আমি তো এই জায়গাটার পুরো একটা ফ্যান হয়ে গেছি, যার জন্য এখানে আমার আসতেই হবে এখন থেকে। বিশেষ করে এই জায়গাটার এই জায়গাটার এই সাগরটা দেখার জন্য আসলে এতটাই জোস বলার বাহিরে। গাইস, আজকে একটা বিষয় এখানে আবার আসলাম, সেটা মেন কারণ হচ্ছে, সেটা বলি আপনাদেরকে। আসলে পুরুষের জীবনটা বোধ হয় এমনই অনেক সস্তা। কেউ কেউ হয়তো এখন ভাববেন যে কেন এই কথাটা বললাম, কারণ একটা জিনিস দেখেন, এই যে সাগরটা দেখতে পাচ্ছেন, এই সাগরটা দিয়ে বিগত কয়েকদিন আগে, কয়েকদিন বলতে বেশি দিন হয় নাই, দুই চার পাঁচ দিন হয়ে হয়েছে হয়তোবা, বাংলাদেশের প্রায় বিয়াল্লিশ জন মানুষের মতন ছিল একটা বোর্ডে, তারা ইতালি আসতে গিয়ে মারা গেছে। তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। কারণ ভাই তাদের তো কোনো দোষ ছিল না ভাই। একটা জিনিস আপনারা দেখেন, ভাইবে দেখেন, তাদের তো কোনো দোষ ছিল না ভাই। এখানে পুরুষ তো ভাই নিজের জন্য কিছু করে না ভাই। কেউ কেউ ভাই তাদের শখের নারীর জন্য, কেউ কেউ তাদের ছেলে মেয়ে বাচ্চাদের জন্য, কেউ কেউ তাদের বাবা মার সুখের জন্য, এই জন্যই তো ভাই আসে ভাই। নিজের জন্য কেউ কেউ কিছু করে ভাই কোন? আসলে ভাই বিষয়টা চিন্তা করলে কিছুই না ভাই। কেউ কেউ আবার এখন অনেকে গালি দিবে যে ভাই গেছে কে, ঠিকই আছে, আল্লাহ মরছে ঠিক আছে। ভাই ছেলেটার তো কোনো দোষ নাই ভাই, দোষ আছে বলেন? দোষ তো ভাই তার ফ্যামিলির। হালকা সামান্য একটু ভালো থাকার জন্যই তো ভাই আসে। আর কে না ভাই ভালো থাকতে চায়? পাগল হতো নিজের সুখ চায়, সুখ চায় না? আপনি কি তাহলে পারে খুশি হইতেন না বলেন? অবশ্যই খুশি হইতেন। তো এইটাই ভাই, মানে এই যে সাগরটা দেখতে পাচ্ছেন, এই সাগরটা দুই দিন তিন দিন ভেসে থাকা লাগে এই নৌকায় ভাই। এটা কিন্তু ভাই যার তার দ্বারা সম্ভব না ভাই। এই কলিজা লাগে, বুকের ভিতরে কলিজা লাগে। আর এই পুরুষ মানুষের বুকের ভিতরে ভাই কলিজা অটো ভাই জন্ম হয়ে যায়, যার না থাকে তারও জন্ম হয়ে যায়। এই ফ্যামিলির কথা চিন্তা করে আর প্রিয় মানুষদের সুখে থাকার জন্য এই কলিজা অটো বড় হয়ে যায় ভাই। বাস্তব কথা ভাই। তারা তো ভাই নিজের জন্য ভাবে না ভাই, তারা তো ভাই ফ্যামিলির জন্য সবকিছু ভাবে ভাই। কোনো কুল কিনারা না ভাই সাগরটা দেখেন, এই কোনো কুল কিনারা পাওয়া যায়? কোনো কোনো কুল কিনারা পাওয়া যায় না। না আছে এই কুল, না আছে ওই কুল ভাই, দুই তিন দিন বাইসে থাকা লাগে ভাই। সবাই দোয়া করবেন ভাইগুলার জন্য, তারা ভাই মারা গেছে। আমাদের রাজৈরের অনেক মানুষ আছে সেখানে। আর ভাই যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি ভাই মাফ করে দেন অবশ্যই ভাই। তাদের ভাই লাশগুলা ভাই, মানুষ মৃত্যুর সময় ভাই তাদের মৃত্যুটা ভালোভাবে হয় না। দেখেন কি ছটফট করছে ভাই মৃত্যুটা নিয়ে। অনেকে বলবে ভাই আপনি তো হাসতেছেন ভাই, কিন্তু দুঃখে ভাই হাসি যে ভিডিওতে আপনাদের ছবি উপরে দিয়ে দিব, ছবি দেখাও ঠিক না, তারপরও একটা ছবি এক্সাম্পল দিয়ে দিব।
তাদের লাশগুলো ভাই যেভাবে টাইনা টাইনা বালি থেকে উড়াইছে ভাই, ভাইসা ভাইসা পারে গেছে সাগরের পারে, বালির ভিতরে ভাই লাশগুলা ঢাইকা গেছে বালি দিয়া। এই সাগর তো ভাই নদী না ভাই, এটা তো ভাই পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী না, এটা সাগর ভাই। তো দেখলাম ভাই তাদের লাশগুলো টাইনা টাইনা উড়াইলো, আর লাশের কোনো অস্তিত্ব সেরকম চেহারা চেনা যায় না। কি একটা অবস্থা ভাই মানুষের মৃত্যুটা, আর কোনো দোষ ছিল না ভাই তাদের। আল্লাহ জানি তাদের জান্নাতবাসী করে ভাই, এটাই দোয়া করি শেষমেশ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।